তুমি একটা লাইভ ইভেন্ট শো করছো, তার মাঝখানে মাঝে মাঝে কিন্তু মাইক্রোফোনের সিটি আসছে। আর এই যে মাইক্রোফোনের সিটিটা আসে, এটা কিন্তু খুবই ইরিটেট সবার জন্য। কিন্তু তুমি যদি একটু ফলো করো, যারা প্রফেশনাল সাউন্ড অপারেটর তাদের হাতে কিন্তু এতটা সিটি আসে না। মেনলি মাইক্রোফোনের সিটি আসার পিছনে কি কি কারণ হতে পারে? দেখো, মাইক্রোফোনের সিটি আসার পিছনে মেনলি তিনটে চারটে রিজন থাকে। প্রথমত মাইক্রোফোনের পোলারিটি মিসম্যাচ, দ্বিতীয়ত মাইক্রোফোনের সঠিক গেন স্টেজিং না করা, তো মাইক্রোফোন ইকুয়ালাইজেশন, চতুর্থ আমাদের monitor placement ভুল, ফাইভ নাম্বার যেটা সেটা হচ্ছে আমাদের পিএ সিস্টেম টিউনিং ভুল করা। দেখো, monitor placement ভুল হলে তাও তুমি কাজ করে বেরিয়ে আসতে পারবে, কিন্তু যদি তোমার পিএ সিস্টেম টিউন ভুল হয় তাহলে কিন্তু তুমি কাজ করে বেরিয়ে আসতে পারবে না। কারণ হচ্ছে পিএ সিস্টেম কিন্তু তুমি নিজে শুনবে, আর পিএ সিস্টেমে যেটা তোমার ভালো লাগবে সেটাকেই তুমি টিউন রাখবে। তোমরা যদি বড় বড় শো, বড় বড় ইভেন্ট যেগুলো হয় সেগুলো যদি দেখে থাকো, সেখানে কিন্তু দেখবে যে সেখানকার সাউন্ড ক্ল্যারিটি লেভেলটাই থাকে আলাদা, কারণ সেখানে কিন্তু প্রপার monitor placement থাকে, মাইক্রোফোনের পোলারিটি আগে থাকতেই চেক করে নেওয়া হয়, মাইক্রোফোনকে সঠিকভাবে ইকুইং করা হয় এবং মাইক্রোফোনের যেই সমস্ত ফ্রিকোয়েন্সি ফিডব্যাক আসবে সেই সমস্ত ফ্রিকোয়েন্সিকে কিন্তু কেটে রাখা হয় আগে থাকতেই। এই কারণে তুমি লক্ষ্য করবে যে সমস্ত বড় বড় প্রোগ্রাম হয় সেগুলো কিন্তু দুপুরের মধ্যেই ব্যালেন্স হয়, কারণ তাদের দু থেকে তিন ঘন্টা লেগে যায় ব্যালেন্স করতে। কারণ সেখানে কিন্তু যে মাইক্রোফোনের সেটিংটা হয় সেটা কিন্তু দুই থেকে তিন মিনিটের সেটিং নয়, সেটাকে কিন্তু অনেক টাইম লাগে। একটা মাইক্রোফোনকে যদি সঠিকভাবে তুমি ব্যালেন্স করতে চাও তাহলে তার পিছনে কিন্তু তোমার অনেকটা পরিশ্রম লাগবে। আর মাইক্রোফোনকে টিউন করার জন্য অনেকে আমাকে কমেন্ট করো যে মাইক্রোফোনকে ব্যালেন্স করব কিভাবে, ভোকাল ইকুইং, ভোকাল মিড কীভাবে সেট করব। তো দেখো, এই যে এই সমস্ত বিষয় না টোটালটা ডিপেন্ড করে তোমার পিএ সিস্টেম টিউনিংয়ের উপর, তারপরে আসে তোমার মাইক্রোফোনের ইকুয়ালাইজেশন আর মাইক্রোফোনের সঠিক গেন স্টেজিং। কারণ দেখো, মাইক্রোফোনের এই যে সেটিংটা আর পিএ সিস্টেম টিউন, এটা কিন্তু টোটালি কেউ তোমাকে শেখাতে পারবে না কখনো ভিডিওর মাধ্যমে, কারণ এটা কিন্তু টোটালি একটা এক্সপিরিয়েন্স। তুমি এই সাউন্ড লাইনে যতদিন ধরে থাকবে তুমি তত এক্সপিরিয়েন্স গেন করতে পারবে।